নমস্কার, আমি ফিজিওথেরাপিস্ট জটাধর দাস। আমার সামনে আমার পেশেন্ট, ওনার সিভিএ হয়েছে, ডান সাইড ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, হাত পা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমি ফিজিওথেরাপিস্ট জটাধর দাস ফিজিওথেরাপি করতে এসেছি। ওনার সামনে ওনার ছেলে। বাবু, তোমার নাম কি?
দিবাকর জোদ্দার।
দিবাকর জোদ্দার। তোমার বাবার নাম?
লক্ষ্মীকান্ত জোদ্দার।
কোথায় বাড়ি?
সিধারকাঠি।
লক্ষ্মীকান্ত জোদ্দারের ছেলে দিবাকর জোদ্দার, সিধারকাঠি বাড়ি। বাবু, আপনি একটু হা করুন তো, বড় করে বড় করে হা করুন। ওনার বাম সাইডে গালটা একদম বেঁকে গেছে, কথার জড়তা রয়েছে, ঠিকঠাক কথা বলতে পারছেন না, খেলে ভাত মুখের মধ্যে জমে যাচ্ছে। এমতো পরিস্থিতির মধ্যে দিয়ে আমি ফার্স্ট টাইম ফিজিওথেরাপি শুরু করছি। ওনাকে 13 তারিখ, মানে চৈত্রের 2030 সালের চৈত্রের লাস্ট চড়কের দিন স্ট্রোক হয়েছে। খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে ফিজিওথেরাপি শুরু করেছি। আশা করি অল্প দিনের মধ্যেই ওনার আমি হাঁটাতে পারবো। আমি ফিজিওথেরাপিস্ট জটাধর দাস।